ছোটবেলা থেকে যে খাবারগুলো আমার একদম অপছন্দের তালিকায় ছিল, এখন বড় হয়ে সেইগুলো আমার পছন্দের তালিকায় চলে এসেছে। এই যে ধরেন যে লতি, এই লতি কিন্তু আমার সবচেয়ে বেশি অপছন্দের ছিল, আর এখন খেতে এত বেশি ভালো লাগে কি বলবো কি বলবো। কাটতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, কিন্তু খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই তো আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি। এই যে সকাল সকাল এক কাপ চা খেয়ে নিচ্ছি, আর এটা কিন্তু সাধারণ চা নয়, এটা হচ্ছে একদম হলুদের চা। হলুদের চা খাই, কত কিছু খাই রে ভাই, তারপরে ডায়েটের বারোটা বাজায় ফেলে। প্রত্যেকদিন সকালবেলা থেকে মনে মনে বলে যে আজকে থেকে ডায়েট শুরু করব, আজকে থেকে ডায়েট শুরু করব, কিন্তু মাঝ রাস্তায় গিয়ে থেমে যাই। দুপুর পর্যন্ত ডায়েট ঠিক থাকে থাকে, তারপর দুপুরবেলা যখন মজার মজার রান্না করি ওইটা দেখে আর ডায়েট ঠিক থাকে বলেন? ওই মজার মজার রান্না দেখে আর সহ্য করতে পারি না, তখন ডায়েট কোথায় থাকে আর আমি কোথায় থাকি, আর ডায়েট করা হয় না। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে অনেকগুলা চিংড়ি মাছ নিয়ে আসছে। তো চিংড়ি মাছ নিয়ে এসে আমাকে বলতেছে যে আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে খাবো, আমাকে সুন্দর করে রান্না করে দিও।
তো
গতকাল রাত্রে হচ্ছে আপনাদের ভাইয়া লতি নিয়ে আসছে, তো রাত্রে আমি ওইভাবে রেখে দিয়েছি, রাত করে তো আর পরিষ্কার করা যায় না, ভাবলাম যে সকালবেলা উঠে পরিষ্কার করি। আর এই যে আবার আমি মাদ্রাসায় গিয়ে অনেকগুলা কাঁচামরিচ কিনে নিয়ে আসলাম। এখানে হচ্ছে এক কেজি কাঁচামরিচ, এগুলো হচ্ছে দেশি কাঁচামরিচ, এগুলা খেতে কিন্তু অনেক ঝাল লাগে। তো কষ্ট করে একটু বেছে রাখলাম, বেছে রাখলে আমারই একটু উপকার হবে, মানে একবারে দেখা যায় ওইভাবে রেখে দিলে নষ্ট হয়ে যায়, আর অনেকগুলা কাঁচামরিচ দেখা যাবে যে নষ্ট হয়ে গেলে তখন আবার ফেলে দিতে হবে। আর এখনকার কাঁচামরিচ কিন্তু বেশি দিন ফ্রিজে থাকে না, কেমন যেন বোটার কাছে নষ্ট হয়ে যায়, কারণ আবার কষ্ট করে একটু পরিষ্কার করে রেখে দিলাম।
সেই
তো যাই হোক, আমি কিন্তু রান্না আবার বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। দুপুরে রান্না করবো আজকে ওই যে কচুর লতি বাছলাম, কচুর লতি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, ওই যে পটল ভাজি করব।
আর
আর আমি তো সবসময় হচ্ছে পটলটা ভাজি করি, এইভাবে ভাজি করলে আমার ছেলেরা অনেক পছন্দ করে, মানে দুইজনই অনেক সুন্দর করে খায়, সে কারণে আমি সবসময় এইভাবেই করে পটল ভাজি করি। তো পটল ভাজিটা কিন্তু আমি আর একটা চুলায় বসিয়ে দিয়েছি, কারণ ওই পাশে আমি ভিডিওটা করতে পারি না, আমার এই পাশে সবসময় ভিডিও করতে হয়, মানে ওই চুলাটাতে আমি স্ট্যান্ড বসাতেই পারি না, এই চুলায় আবার সুন্দর করে আমি ভিডিওটা করতে পারি, সেই কারণে আমি এক চুলায় কিন্তু বারবার দেখাই। তো যাই হোক, আমি কিন্তু পটল ভাজিটা ওই পাশে বসিয়ে দিয়েছি, আর এই পাশে কিন্তু আমি এই যে সুন্দর করে এখন মাছটাকে কষিয়ে নেব। তো পেঁয়াজটাকে কিন্তু হালকা করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, আমার রান্না অন্যরকম, আমি যেভাবে রান্না করি সেটাই কিন্তু আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো দেখেন মাছগুলো কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, আর মাছগুলো দেখে তো কি সুন্দর দেখা যাচ্ছে তাই না, মানে দেখেই এখনো আবার খেতে মন চাচ্ছে। কালকে কিন্তু রান্না করেছি, আজকে হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো কালকে তা দেখে আজকে আবার খেতে মন চাচ্ছে। যাই হোক, এদিকে কিন্তু পটল ভাজিটাও হয়ে এসেছে, আর পটলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ মরিচটা অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। তারপর পটল ভাজিটা নামিয়ে তারপর কিন্তু একটু দুধ জাল করে নিয়েছি, আর এই দুধটুকু হচ্ছে আমি পায়েস রান্না করার জন্য জাল করেছিলাম একদম ঘন করে। তারপর দেখি কি যে অনেকটা লেট হয়ে গেছে, যে লতি কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে গেছে, আপনাদের ভাইয়াও এসে পড়েছে। তো তাড়াহুড়া করে কিন্তু আমি দুপুরে রান্নাটা শেষ করেছি। এখন আর পায়েসটা রান্না করব না, ভাবলাম যে রাতের দিকে রান্না করব।
তারপরে কিন্তু রান্না করা হয়নি, দুধটুকু এমনি খাওয়া হয়েছে। তো এই যে আমার কিন্তু তরকারিটা হয়ে এসেছে। আর ওই যে ভিডিওর প্রথমে বললাম না যে আমার সব থেকে অপছন্দের জিনিস ছিল এই লতি, আর এখন এত বেশি ভালো লাগে কি আর বলবো। এখন একটু কাটতে কষ্ট হয়, তারপরেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। লতির সঙ্গে চিংড়ি মাছ অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, দুপুরে কিন্তু রান্না বান্না শেষ করে খাইতে বসছিলাম। আর এদিকে দেখেন এত পরিমাণ ঝড় উঠে এসেছে। তো বারান্দায় হচ্ছে জামা কাপড় মেলা ছিল, সেগুলো উঠালাম, দেখি বাতাসে পড়ে গেছে। তো সবকিছু আবার উঠিয়ে নিয়ে আসলাম। আর এদিকে একটু ভিডিও করে নিলাম। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে তাই না, আকাশে মেঘ আর সবুজ গাছপালা, একদম মনটা ভালো হয়ে গেছে। তো যাই হোক, আবার সন্ধ্যার দিকে একটু চা বানাইছিলাম আর এই যে পপকর্ন ভাজেছিলাম। মানে সন্ধ্যা হলে বাচ্চারা কি খাবে কি খাবে শুরু করে দেয়, তো তাদের জন্য কোনো না কোনো কিছু করতেই হয়। আর তারা খাবে আমি খাবো না, এটা কি হয়? তো এই যে ভিডিওর প্রথমে বললাম না যে সকাল থেকে আমি ডায়েট শুরু করে দিই, আর তারপর দুপুরের পর থেকে আর ডায়েট করা হয় না। তো যাই হোক, চা খেতে খেতে আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।